আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো আজকে টাইটেল দিচ্ছি খুশি, এই নিয়ে চারবার মনিটাইজ ডিজেবল হলো, কোনো কাজ হলো না। হেটাররা খুব খুশি হয়েছেন, তাদের খুশির জন্য আজকে লাইভ, বেশি একটা লাইভ করবো না। প্রায় 20 সাল থেকে 25 সাল, সে আমার 23 সালে কমিউনিটি আসছে, মনিটাইজ অন হয়েছে, যতদূর মনে করবো 24 সালে। এখনও আমার পরপর চারবার, এক বছর 3 4 12 মাস, একটা বছর আমার ঘুরে মনিটাইজ করে রিকন্টেন্ট নিউজ হ্যান ত্যান নানা কাহিনী। আমিও বুঝি না, কেউ হেল্প করে না, অনেককে জিজ্ঞেস করছি, এখন এর মধ্যে আছি আর কি। তো আপনাদের সাথে শুভেচ্ছা, আসতেছি একটু। দূরে আছি তো তাই মাইক্রোফোন ইউজ করতেছি, আসতেছি, wait a bit please. Friends, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আমার মন ভালো নেই। তো ফ্রেন্ডস, ব্যাপারটা হলো যে ইউটিউবটা আসলে শুভঙ্করের ফাঁকি। আমাদের মুসলিম কমিউনিটির বিরুদ্ধে নানা রকম এই ষড়যন্ত্র ছিল এই আমাদের অন্যান্য যে আছে, কিছু বলার নেই, বাস্তব সত্য। ইহুদি খ্রিস্টানদের এটা আলেমরা আজ থেকে প্রায় 30 বছর আগের থেকে, তারও আগের থেকে বলতেছে। যখন মোবাইলটা আসলো তখন থেকে বলতেছে যে এই মোবাইলটা একটা ফেতনা, অনেক ফেতনা, কত ঘটনা আলেম বাদে অনেকেই, বিশেষ করে যারা সাধারণ বুদ্ধিজীবী, সুশীল যারা তারাই দেখছে যে মোবাইলের কারণে এই অনেক সম্পর্ক ভাঙন, এই সেই। টেলিভিশন আগে আসলো, এখন মোবাইলে আরও এটাকে বিস্তারিত করলো। ফার্স্ট আসলো গুগল, গুগল চ্যাট চলতো, এরপর আসলো ইয়াহু, গুগল, এগুলো চ্যাট নানা রকম এগুলো চলতো। এরপর আসলো ফেসবুক। ফার্স্ট ছিল এক সিস্টেমে, আবার সিস্টেম চেঞ্জ হলো। তো এই আর কি। তো লাস্ট আসলো ইউটিউব। আরে কি, আরে ইউটিউব করলে টাকা পয়সা করতে এত সোজা নাকি ভাই? পাঁচ পাঁচটা বছর দিন রাত খাইটা, শরীরটার বারোটা বাজে, এই ওয়াইফাই ভাড়া নিয়ে, ওয়াইফাই অন্যের ওয়াইফাই ইউজ করে, নিজেরা ওয়াইফাই আয় না, এখন পর্যন্ত ইনকাম আমি দেখলাম না। এখন সবার জীবনে টুকটাক একটা ধাক্কা আসে, কিন্তু আমারটা বেশি।
হাজার খানিক কপিরাইট খেয়েছি। প্রথম না বুঝে কিছুই করছি, ভাবছি যে ইউটিউবে একটা জিনিস করলে আর কেউ একটু হেল্পও করেন, অনেক পণ্ডিত আছে হেল্প করেন। তো যাক, শেষে যে মনিটর চলতেছিল চলতেছিল, একটা বোকামি মাঝখানে করছি। এটা এবার নিয়ে তৃতীয়, দ্বিতীয়, আগের বার চারবার অফিস মনিটাইজ। প্রথমবার অফিসে কিছু কপিরাইট কি ছিল বুঝতে পারিনি, কিছু ওগুলো সব কাটছি। কাটার পরে মনিটাইজ একটু অন ছিল। এরপর আবার আমি আগেরই আমার নিজস্ব ভিডিও করছি, ওইটা রিকন্টেন্ট। আমি রিকন্টেন্ট বলতে ওইটাই বুঝছি। হ্যাঁ, এরপর তো আবার অফ হয়ে গেল মনিটাইজ। হ্যাঁ, আবার দেয় 3 মাস পর পর রিঅ্যাপ্লাই অপশন দিই, ঘুরে ফিরে সেই বন্ধ। এবার রি আপিল করার পরে যে আমার থাম্বনেলে যেটা দিচ্ছি রিভিউ আন্ডার রিভিউতে আছে, নাহলে অনেক ভিডিও কাটতে হবে। তো যেহেতু আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার হয়, এটা একটা শুভঙ্করের ফাঁকি আমাদের ব্যস্ত রাখছে। আমাদের মা বোন, ছোট ভাই বোন, বড় সবাই মিলে করতেছি, স্টাররাও করতেছে, ফেসবুকের একটু বেশি, ফেসবুক একটু কম, হ্যাঁ, রিচ বেশি, ঝামেলা কম, কিন্তু এখানে সাউন্ডের ঝামেলা, লেখা থাকে কপিরাইট ফ্রি, কিন্তু কপিরাইট ফ্রি এটা দেওয়ার পরে এটা আসে। এইসব কারণেও ভিডিওগুলো আছে। রিকন্টেন্ট বলতে আমি অন্য একটা টিউটোরিয়াল দেখে বুঝলাম, রিকন্টেন্ট শুধু এটাই না যে আমার নিজের কন্টেন্ট আবার দেওয়া বা এক কন্টেন্ট পুনরায় দেওয়া। রিকন্টেন্ট বলতে অনেক টিউটোরিয়াল ঘাইটা বুঝলাম, রিকন্টেন্ট হলো আপনি একই ডেসক্রিপশন দিতে পারবেন না, একই টাইটেল দিতে পারবেন না, একই ইমেজ দিতে পারবেন না, অন্যের ইমেজ টাইটেল দিতে পারবেন না, এগুলো মিলে সব রিকন্টেন্ট ধরা হয়। হ্যাঁ, তো ভালো হয় যদি বোঝেন। এটা এমন কোনো নেই, ক্রোম ব্রাউজার থেকে আমরা কপিরাইট স্ট্রাইক এগুলো দেখতে পারি, কিন্তু রিকন্টেন্ট বোঝার উপায় নেই। রিকন্টেন্ট খুব টাফ একটা বিষয় ভাই, যারা ইউটিউবিং করেন এক কন্টেন্ট নিয়ে করেন, আবার আছে যে সাবজেক্টের বাইরেও করা যাবে না। তো আমি সাবজেক্টে যে ডেসক্রিপশন অ্যাবাউট আছে, চ্যানেলটা এখানে দেওয়া আছে কি বিষয়ে করব। এই হলো অবস্থা। কত শত্রু হলাম, পেরেশান হলাম, রাজনৈতিকভাবে শত্রু হলাম, ঘরের বাইরে শত্রু হলাম, ভালো কিছু করতে পারলাম না, পরিশ্রম করলাম সবই। তবে একটা জিনিস আমার একটা অভিজ্ঞতার আলোকে বলি, ভিডিও মেকিং এর ক্ষেত্রে কোনো সাউন্ড ইউজ করবেন না, কোনো সাউন্ডেরই দরকার নেই, ঠিক আছে? এটাও একটা আরেকটা ফাইজলামি, মানে ইউটিউবের বা এই জগতে নানা রকম ফাইজলামি আছে। একটা নাটকের থাম্বনেল দিয়ে আরেক নাটক দেখায়, যেমন আপনারা বোঝেন, একটা কন্টেন্ট দেয় আরেকটা দেখায়, একটা আকর্ষণীয় টাইটেল দিয়ে একটা নিউজ দেয়, কিন্তু আসলে এটার মধ্যে কিছুই নেই। তো এরকম ওই যে দেখছেন কপিরাইট ফ্রি শর্ট ভিডিওতে অ্যাড করছি, আমাদের ব্রড ভিডিও এটার মধ্যে অ্যাড করছি, এটা তো নো কপিরাইট অ্যাড করছি, এগুলো কপিরাইট রিমুভ করলাম আবার অডিও লেভেল থেকে, মানে ওগুলার কারণেই ধারণা করে গেছে। তো এই একটা রিভিউ করে দিলাম, না হলে অনেক ভিডিও যেটাতেই মানে অ্যাড করছি আমরা মিউজিক, ওগুলো সবই বাদ হয়ে যাবে। হ্যাঁ, ওগুলাই রিকন্টেন্ট ধরেছে। কেউ অনেক জিজ্ঞেস করছে, অনেক ভাই ব্রাদার যারা ইংলিশ বোঝে, কেউ একটু রেসপন্ড করেনি। তো যাক, ঠেকতে ঠেকতে শেখা, বাব্বা বলতো শিখছো কোথায়, যেতে ঠেকছি, তো ঠেকতে শিখতে শিখতেছি, আল্লাহ ভরসা।
তো আবার 3 মাস পিছাইলাম, <clears throat> আবার সেপ্টেম্বরের পরে দেখা যাবে। ভাবছি এই জুনে বোধহয় খুললো না। খারাপ লাগে আসলে, এটা একটা মানে অনেকে যেমন বাগান করে এই করে, এটা যেমন শখের বিষয়, এরকম একটা শখের একটা জিনিস, মানে রাত জায়গা পরিশ্রম করে এই বাইরে জিজ্ঞেস করে ভিডিও নিজে নিজে বেশিরভাগ গেছে, কোনো ই নেই। এই এই ঝামেলাগুলো বুঝতে একটু টিউটোরিয়াল দেখতেছে, তো সেখানে নক করলে কেউ রেসপন্ড করে না, ফেসবুক আছে বা যাক। আমি আপনাদের সবাই বলি, আমি চাই এসব অনেক কষ্ট করে এক একজন ব্লগ করেন, যে যেটাই করেন, ট্রাভেলিং করেন। আরেকটা মজার বিষয় লক্ষ্য করলাম, যত ওয়াজের ব্লগ এবং ট্রাভেল ব্লগ এগুলো বেশি আসে, সাউন্ড দেওয়া হয়, আর ওয়াজ একজনের ওয়াজ আরেকজন দেয়, এটা এটা কিছু করেই। আবার কিছু আছে যে এটা তো কারা দেখে, খ্রিস্টান আর ইহুদি কমিউনিকেশনরা দেখে কিন্তু। এটি দেখার কারণে করে কি যে ওগুলারই বেশি আটকায়। আমি আমার তাওহিদ ভাইয়ের নামে একজন আছে, খুব ভালো ভালো ওয়াজ করতো, হ্যাঁ, নানা রকম এডিট মেডিট করে, আমার চ্যানেল 2-3 বার ইয়ে ব্যান্ড হয়ে গেছে। আমার নিজেরও হাজার হিসাবে ওয়াজ একটা চ্যানেল ইয়ে হয়ে গেছে। এগুলোর ব্যাপারে খুবই ওয়াজ একটা ব্যবসায়ী তো, তো ওই যে অনেকে বলে যে আর ওয়াজ করে ব্যবসা, আসলে ওয়াজ ব্যবসা কেন, ওয়াজ আসলে যে করে সে তোই করে না, অন্যরা কন্টেন্ট নিয়ে নিয়ে কারাকারি করে এই ঝামেলাগুলো করে। তো এগুলোর থেকে দূরে তো ওয়াজের যাদের ব্লগ, ট্রাভেল ব্লগ, আমার মতো এদেরই বেশি যন্ত্রণা। তো কি করতে হবে, আমার মতো সাউন্ড ইউজ করার দরকার নেই। সাউন্ড ইউজ করলে নিজে মানে এখানে যে অডিও লাইব্রেরিতে সব ফেক কপিরাইট সাউন্ড, মানে লিখতেছে কপিরাইট, আসলে কপিরাইট না, কপিরাইট ফ্রি না। এই যে একটা আমাদের হ্যারাস করে, আমি 3-4টা বছর হ্যারাস হলাম, মানে আমার পরিশ্রমটাই বৃথা, টাকা পয়সা অন্য কোনো কাজই হয় না। এখন তো নিজেও নানা রকম পার্সোনাল কারণেই হয়েছে, তারপরে হয়েছে। তো আমার বন্ধুরা আপনারা যারা করবেন, কয়েকটা সাবজেক্ট চুজ করা এটা কোনো সমস্যা নেই, এগুলো অনেকে আবার বেশি পেঁচায় ফেলা, বেশি পণ্ডিত আছে কিছু, এবার ই করেও করে, অনেকে স্ট্রাইক পাঠায় এরকমই করে। তো আমার তেমন কোনো ই নাই, কপিরাইট নিজেই রিমুভ করছি। হ্যাঁ, আমার কিছু ফল্ট আছে যে আমি অনেক কন্টেন্ট ফেসবুক থেকে নিয়েছিলাম, ওগুলা ই করে সব ডিলিট করেছে। আর শর্ট ভিডিও 10 সেকেন্ড অনেক জায়গায় ইউজ করা, যেটা কমিউনিটি গাইডলাইনে আছে। হ্যাঁ, এমনি চ্যানেলের ক্ষতি হবে না, জাস্ট ওই মনিটাইজটা। আমার কথা হলো ইউটিউবেরও কিছু রিফর্ম করা দরকার। হ্যাঁ, ইউটিউবে রিফর্ম করা দরকার কি, আপনারা যেটা রিমুভ আপনারা নিজেরাই রিমুভ করে দেন ভাই। মানুষ এত বোঝে না যে কি এত কাহিনী, আপনারা যেই ই দিচ্ছেন মানে বিরাট ইতিহাস। মানে যে কি বল, কি বলবো, মানে হাসরের আমল নামা মনে হয় এত বড় হবে না। এক একটা টপিকে যান, ওরা যে ইউটিউবে দিচ্ছে আপনার শয়ে শয়ে পাতা, হ্যাঁ, মানে এক একটা মানে আন্ডারে 10-20 টাকা করে শয়ে শয়ে পাতা, হাজার হাজার পাতা। যদি অনেকে বুঝি না ইংলিশ, অর্থাৎ ওদের যে আধুনিক ইংলিশ, মডার্ন ইংরেজি, ব্রিটিশ মডার্ন আছে, কি বলে ইউএসএ মডার্ন ইংলিশ আছে, এগুলো কি দশজন বোঝে? আমরা খুবই ঝামেলা করি। এমন একটা দিছি একটা ভিডিও করা যে এই অবস্থা হয়েছে, জানি না এটা কি হয়। না হলে আমার এই 2000 ভিডিও দেখতেছে না, দেখবেন যে 500 হয়ে গেছে। আমি একটাও মানে আপনাদের পরামর্শ দিই ভাই, কোনো মিউজিক ইউজ করবেন না। সুরা করাত ওইটা প্রবলেম, সুরা আমি জানি না অনেকের হয় না এটা। আবার কিছু আছে এখানে আমার দোকানও আছে যারা এই তথ্য প্রযুক্তি সাইটটা দেখে, বাংলাদেশ ইন্ডিয়া মিলা ওয়াজ নসিহত এইসব সুরা এটির উপরেই করে। আর আর যারা আছেন এখানে তথ্য সন্ত্রাস তো হইতোই, ফ্যাসিস্ট আমলে এগুলো ওরা করছে, ওরাও আছে যে কারা কোন মতাদর্শ করে ভেজালে ফেলে। এই জন্য হাইকোর্ট আন্দারে হাইকোর্ট কারা দেয়, আন্দারে হাইকোর্ট দেয়। আন্দা কারা? যারা তার পক্ষের মতো তার মতো চোখ খুলে দেখে না, তারাই আন্দা। বন্ধুরা, আমরা এই শুভঙ্করের ফাঁকি থেকে যদ্দূর পারি বেরোয় যাই। আমি এখন আমার এখন জিত কাজ করতেছি, আমি এটা করলাম এতটা বছর কিছু হলো না, এই নিয়ে আমার চারবার একটা বছর নষ্ট হইলো, মনে অন করা মনিটাইজ হয়ে গেলো, একটা $100 হইব, $100 হইব, কি জানি এরা ই করছে টাকাটার সময় এই যে আটকা দিল, রিকন্টেন্ট ইউজ বা এসে টাকাটা দিল, ওই আমার যে বন্ধ হওয়া শুরু হলো, এলোমেলো একটা অবস্থা, কি আর বলবো, দুঃখ লাগে আসলে। এদের সাথে যোগাযোগের ব্যবস্থা নেই, ঢাকা বা বাংলাদেশ এই এরিয়া কারা দেখে, সব হাসি যদি হয়তো তারা যদি বুঝতো, এগুলো এত অ্যাপস করে ই করে, যেমন ক্রোম ব্রাউজারে দেখা যায় কপিরাইট কোনটা, স্ট্রাইক কোনটা, কোন সাউন্ডে আসে, খুব গুড, মানে অনেক ঝামেলা আছে, কিন্তু এগুলো যদি না বুঝে যত সুন্দর এরা কন্টেন্ট বানায় টাকার মুখ দেখা যায় না, খুবই কঠিন। তো এটাও উচিত যে খুবই রিকন্টেন্ট যে জায়গায় আছে ওগুলারে মানে অন্তত আটকায় রাখা, যেমনি কপিরাইট লেখা ওই একই জন মানে বলে না যে আরে কি বলে, মানে একটা শব্দ আছে না, একই শব্দই দেয়, একটা ইনস্টল করা একই একই গান গায় স্বাধীন দেয় একই জানে ওরকম আর কি, যে কিছু সমস্যা হলে কপিরাইট, কিছু সমস্যা হলে তাহলে বুঝবো যে এটার মধ্যে ঝামেলা আছে। আর ওরাও মনে হয় ইউটিউবে যাদের নিয়োগ করছে তারা তো ই করে না, ওই কয়েকটা টপিক দিয়ে দেয়। এবার ওরা যদি একটু যে আপনার এই ভিডিওটাতে এই কন্টেন্ট আছে এটা আপনি এডিট করুন বা করুন, ওই শেষে দিচ্ছে আপনি এটি সব এডিট করুন, এমনি হইলে হইব না, ওরা কি একটা রিভিউ দেখে এগুলোর আসলে কিছু নীতিমালা করা উচিত। আমরা খুব হ্যারেজ হইতেছি, এগুলো শুভঙ্করের ফাঁকি মনে হয়। তো যাক বন্ধুরা, ফ্রন্ট ক্যামেরা আছি, যারা আসছেন সব শুভেচ্ছা। খুবই খারাপ লাগতেছে, পারলে কেউ হেল্প করে থাকলে বলেন। এর মধ্যে আরেকটা পেজ গিয়ে হলো ইউটিউব ফেসবুক নিয়ে যারা ব্যবসা করে, এটি হলো আরেক হারামি, এটি আরো ভেজাল করতেছে, খুব ভালো হয়েছে এদের, হ্যাঁ হাতও শক্ত, এগুলো কাহিনীগুলো এগুলো করতে পারে, ঠিক আছে। একজনকে আমি একটা ভিডিও দিচ্ছি যে ভাই আপনি দেখি আপনাদের কেমন সার্ভিস, সেই কাজটা যত টার্গেট ছিল 1K আমার ভিউজ দিবে ভাই, আমি দেখার জন্য জাস্ট, সেটা করলো না। আমি খুশি মনে কিছু দিছি যে যাক ওটা আরেক বিষয়, যে ভাই এটা দিয়ে দেখেন, আচ্ছা দেন পাঠান, কি পাঠান না টাকা, মানে টাকা যাই একটা দিছে, করলো না। এই যে এত অনাস্থা, মানে জায়গায় জায়গায় দেশে বিদেশে এগিয়ে চলতেছে, দুঃখজনক। আমাদের ইন্ডিয়া বাংলাদেশে এগুলো বেশি, ফাতরামি বাটপারি এগুলো চলে বেশি। যতগুলো ইউটিউবে যে সলিউশন মলিউশন আছে, আমার যখন প্রথম সমস্যা হয় আমি একটা এর সাথে যোগাযোগ করছি, আমার ইউটিউবে ইনকাম মানে $50-60, ও চায় মানে ডলারে যদি আনি ও চায় প্রায় $150-200, মানে অদ্ভুত একটা কাহিনী এর মধ্যে আমরা আছি। তো বন্ধুরা, আমি আলহামদুলিল্লাহ এই চেক থেকে অনেক শিখছি। কেউ যদি ইউটিউবে কোনো সমস্যা বোধ করেন আমার সাথে শেয়ার করেন, আমি যে কষ্টটা পাইছি এই কষ্টটা যেন কেউ না পায়, এটা আমার একটা হ্যাঁ, খুব খারাপ। 4-4 বার মনিটাইজ অফিস আমার কিছু হইতেছে না। হ্যাঁ, সমাজে তো বুঝেন টাকা পয়সা কাজকর্ম না থাকলে বাঁকা চোখে দেখে, এর থেকে অন্যরকমই।
সামাজিকভাবে, তারপর রাজনৈতিকভাবে, নিজের ব্যক্তিগত কিছু রাগ টাগ আছে, ব্যক্তিগত জীবনে কিছু ডিপ্রেশন আছে, সব মিলে একটা ফেড আপ অবস্থায় আছে। তো দোয়া চাই বন্ধুরা, ভালো লাগতেছে না আসলে। আজকে আশা ছিল যে খুলবো, খুলে নাই। এখন আন্ডার রিভিউ দিয়ে তারপরে একটা ভিডিও বানায় রিভিউ পাঠাইলাম, হয়েছে না না আল্লাহ জানে। অগো যেই কাহিনী, ওরে বাপ, এটা শুভঙ্করের ফাঁকি। দয়া করে ইউটিউবে কেউ আসবেন না। যে ডাকছে এত ভালো ইনকাম করতেছে, এত ইউএসএতে আছে, যারা যারা ডাকে এগুলা, এরা তো ভালোই আছে, একবার টেনশন নেই, ইংলিশ ভালো বোঝে। আমরা কি সবাই ইংলিশ বুঝি এত? যারা আছে তো একই আগাইতেছে, এগো কমিউনিটি আটকায় না। এটা অনেকেই বলে যে এই ইসলামিক এগোরে বা যারা দেশের ভিতরে এই করে এইসব বিষয়গুলোকে নানাভাবে আটকে, এগুলো হলো। আর মনে করেন বিষয়টা আমি বুঝি, আমাদের দেশে যদি এরকম কারো ই হয়, আছে না, ভীষণ ব্যক্তিরা আছে, সেলিব্রিটিরা আছে, তাদের জোর টোর অন্যভাবে খাটায়। সাপোজ আপনি কোনো একটা আইনের লোকের লগে একটু ঝামেলা করলেন, আপনি কিন্তু ভালো আছেন, হট করে যদি তোমার ঝামেলা করছো, এমন একটা আইন খুঁজে বাইর করবো এই জন্য তোরে গ্রেপ্তার করালো, এই জন্য তোরে উকিল নোটিশ দেওয়া হলো, এই জন্য তোরে থানায় হাজির করা হলো। এই চলতেছে মানে ইউটিউবে এরকম। মানে এদের মতো যদি না চলতে পারেন, কত আজে বাজে কন্টেন্ট তৈরি হয় ফেসবুক ইউটিউবে, ওগুলা ধুমায় চলতেছে, অর্ধনগ্ন নগ্ন, ওগুলা নিয়ে ইউটিউব ফেসবুকের মাথা ব্যথা, মাথা ব্যথা খালি একটু মিউজিক এরাই দিচ্ছে, এগোটাই অ্যাড করি, সেটা না মাথা ব্যথা। এটা হলে মানে একবারে তেল মারতে পারি না তো, মানে দেশে বিদেশে একই সিস্টেম চলছে, এটি রাগ লাগে। যাক বন্ধু, আজকাল বেশি কথা বলবো না। ইউটিউব করবেন, দু এক সাবজেক্ট যেটা আছে নির্ধারণ করবেন, আর কোনো মিউজিকই দিবেন না। এই যে আমি কথা বলতেছি, নো মিউজিক, কোনো মিউজিকের দরকার নেই। কারণ কার ইতে জানে যে কোনটা আসলে কপিরাইট ফ্রি আর কোনটা কপিরাইট। ওরা যে লেখে যে কপিরাইট ফ্রি, ওগুলো কপিরাইট যুক্ত, ওগুলো পরে পরে কপিরাইট আসে, এরকম শয়ে শয়ে কপিরাইট করছে, অস্থির হয়ে গেছে আসলে, ভালো লাগে না। তো যাক, শেষ চেষ্টা করি, এটা শেষ আমি দেখবো। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনারা যদি এরকম কোনো ফেস করেন আমার সাথে যোগাযোগ করেন। আমারও এটা যুদ্ধ যে ওরা যত পেজ গিয়ে হলো পেজ খুলবো, আমি এখন নিজে নিজে। আর আমার দুঃখ, যারা বড় একটা আগে আছে, একটু ইংরেজিও বুঝি, আমি অনেক মেসেজ করছি, ভাই এটা কি বলছে একটু বলবেন, তা হ্যাঁ না, কোনো রেসপন্স না, কিন্তু ভালো টেকনিশিয়ান, বিরাট ইঞ্জিনিয়ার এক একজন, হ্যাঁ, নাম মেনশন করে এগুলো না, তো যার যারই সারেন্দ্র এই বাজে আসলে, যার যারই আর ই করতে হয়। তো বন্ধুরা, এই যে কত ডিভাইস টিভাইস আরো কিছু কিনতে ইচ্ছা করে, স্টুডিও সাজাতে ইচ্ছা করে, তার নিজের টাকা না, যাকে একটা সহযোগিতা বাড়ি করেছে, স্টুডিওটা সুন্দর করতাম, সেটা একবার হতো, ব্লগ করবো, বাইরেমো, নানা খরচ। তার চেয়ে বড় সমস্যা এখন রাজনৈতিক সমস্যা, বেরোলে নানা প্রবলেম, কোনো দিকটা হলো না। তো বন্ধুরা যারা আসেন যান আমার কাছে, তাদের সাহায্য চাই। তো খুব খারাপ লাগে আপনারা ইউটিউবিং করলে, ধরেন আমি ট্রাভেল দিচ্ছি, ট্রাভেল এবং সোশ্যাল ফ্রিকশন আছে, এগুলো নিয়ে আমি যে এখন বলি কিছু সোশ্যাল ব্যাপার, পলিটিক্যাল বিষয় এসে পড়ে, কিছু ই দেই, কিছু ব্লগ করি এমনি, কিছু শর্ট দেই, কিছু এক্সক্লুসিভ দৃশ্য, হ্যাঁ ভালো লাগে দেই, এর সাথে একটু মিউজিক দেই, আবার দেই না। মিউজিক না দেওয়াই ভালো, আমি যা বুঝলাম। কোনো সুরা কারাত মিউজিক দিবেন তো মনিটাইজ না, যাদের হয়েছে তাদের আসলে মানে আমরা আমাদের মতো প্রতিবাদী যারা না, যারা আসলে তাদেরই লোকজন, তাদের কোনো, তাদের সাত কোনো কিছুই না। কতজনরে দেখি না যে প্রসঙ্গ বলি, পিনাকি দাদা প্রায় তার ভিডিওটা আবার দেয়, তো কই তার তো কোনো সমস্যা হয় না, এই কন্টেন্ট আসে বলে আমার মনে হয় না। হ্যাঁ, ছোট অনেকেই অনেকেই কিছু ইউজ করে, তাই না, আমরাই খালি শুধু সমস্যা, যত দোষ মানুষ। তো যে কারোকে জেলাস করি না, ওনারা হয়তো বিষয়গুলো ভালো বুঝে, অনেক ফাঁক ফোকর বোঝে। কত কমিউনিটি 10 সেকেন্ড 20 সেকেন্ড ইউজ করা যায়, এগুলো সিস্টেম করে করি। তো খারাপ লাগে, 4 বার এই নিয়ে আমার বন্ধ হইলো। এখন আবার সেই সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা। আবার এটা দিছি, এটা আমার মনে হয় না লাভ হবে। দিছি ভিডিওগুলো যে একটা টিউটোরিয়াল দেখে দেখে দিছি, না হইতে পারে হইতে পারে, আরে সাবমিট হয় না, রিঅ্যাপ্লাই হয় না, কত কাহিনী, তারপরে নানা রকমের। যাক, এটা যদি না হয় সব ভিডিও কাইটা, মানে আমার লাইভগুলো সমস্যা নেই, কোনো সাউন্ড নাই। এরপরও নানা ফোন দিয়ে আছে, কেউ যদি অবজেকশন করে ফিডব্যাক বা ই দিয়ে, সেটাও প্রবলেম হয়। একটা শুভঙ্করের ফাঁকি, মানে আপনি কোন দিকে যাবেন? অর্থাৎ যারাই তথ্য প্রযুক্তির টেরর বলবো না, কিং এম্পায়ার, তাদের হাতেই সব। আর আমরা যদি কিছু আমাদের বিপরীত ধরবে বা তারা ওই টেররিজম আমাদের করবে। হ্যাঁ, আমরা ইউটিউবে এই করতে পারি খরচ কত এরকম সমস্যা করছে। যাক বন্ধুরা, ভালো থাকবেন। আর দেশের রাজনীতি আজকে খবর টবর ইচ্ছে দিতেছি, যে অনেকের হ্যাশট্যাগ দিয়ে একই হ্যাশট্যাগ দেওয়াটা অনেক প্রবলেম, এটাও রিকমেন্ড। যেমন আমি একই হ্যাশট্যাগ দিতে হয় না ভাই, আশ্চর্য। আমি একজন একটা জিনিস একটা ই করবো, ওটা হ্যাশট্যাগ দিবই, কারণ এটা কি ডেসক্রিপশন করে খালি রেখে বসে দিব? প্রত্যেক নাটক সিনেমা দেখবেন হ্যাশট্যাগের অভাব নেই, এত ইনকাম করতেছে না, আমাদের এখানে সমস্যা। এগুলো আসলে আন্দারে হাইকোর্ট দেখানো। তারপর যাক চেষ্টা করি, আমরা তো আর তাদের পক্ষের লোক না। হ্যাঁ, বিভিন্ন জায়গায় প্রতিবাদ করছে, আর্টিস্টদের কাছে খারাপ হচ্ছে, রাজনীতিবিদদের খারাপ হচ্ছে, প্রতিবেশীর কাছে খারাপ হচ্ছে, ইউটিউবেরও কিছু কমিউনিটি ফ্রেন্ডসের কাছে খারাপ হচ্ছে, নানা জায়গায় আমরা ভালো না, যত আমরা তো ভালো না, এই অবস্থা। দেখেন কত দেখবেন প্রত্যেকটা নাটকে ডেসক্রিপশনে একই নাম লিখতে হয় না, হ্যাশট্যাগ দিতে হয় না। তো এটা যদি রিকন্টেন্ট ধরে আটকে দেয়, তো মানুষ আগাবে কি করে? কি ঘোড়ার আন্ডার ইউটিউবিং করার সিস্টেম বের করছে। এই হলো অবস্থা বন্ধুরা। তো আপনারা বুঝে শুনে করেন, যারা ফর্মে আছেন তাদের মধ্যে কিছু হবে না, আমাদের মতো যারা সাধারণ তাদের নানা মানে কি বলে না, খাজনার চেয়ে বাজনা বেশি যারা বলে। তো যাই হোক, তারপর কিছু ভুল ছিল, এগুলো করার পর ভাবছি যে শুধরাবো, কিন্তু না, বারবার এটি আমার একটু পলিটিক্যালি মনে হয়, কারো কালো হাত আছে যারা বন্ধ করে দেয়, এরাই এগুলো করে, এরা ওইটা রং বাজি এখানকার। তো যাক, ইউটিউবে আশা করছিলাম যে এটা একটা আমার একটা ইয়ে রাস্তা খুলে দিচ্ছে, এটা একটা নিউট্রাল প্ল্যাটফর্ম, এখান থেকে মনের কথা বলবো, ই করবো, একটা কাজ করবো, কিছু কমে হ্যাঁ অন্যের কন্টেন্ট নেওয়া ভালো নাই না, এগুলো ওরাই মুভ করে দেয়। এত আমাদের যন্ত্রণা দেওয়ার কি হলো? ওরা আমার একটাও কপিরাইট নেই, একটা ইনস্ট্রাইক নেই, একটা কিছু নেই, এই কন্টেন্ট আমার মনিটাইজ অফ করে বসে আছে। বা কি লেগে অফ করছে আমার স্পেসিফিক বললো যে তো এই ভিডিওগুলো কাইটা ফেল, এই এটা করিস না, এক দিছে রিকন্টেন্ট ইউজ, এটা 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 করতে পারবে না, এটা কোনটা আপনার এই ক্যাটাগরিতে ওটা কিনা বুঝবো কোন দিকে? আর সব কি আমাদের মতো ইংলিশম্যান না উচিত না যে একটা বোঝা যে আসলে কারা কোন দেশের, কিন্তু ইংরেজ যারা তাদের জন্য এটা হার্ড করা, আমরা যারা ইংরেজ না, ইংলিশ অত ভালো বুঝি না, তাদের তো এত হার্ড করাটা ঠিক না। যাক বন্ধুরা, মনের আসলে আসছেন নাকি কেউ খুশি হয়েছেন, এটা খুশি হবে, আমার অনেকই খুশি হয়, তো কষ্ট করে মিনিট হলো। তো ভালো থাকেন। প্রায় 18-20 মিনিট হলো, 12-13 জন আসছেন।
তো আচ্ছা, আধা ঘন্টা ফিল আপ করি, ঠিক আছে, 15 মিনিট ফিল আপ করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এই হলো অবস্থা, বুঝে শুনে ইউটিউব যারা আসছেন সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। ইউটিউব করবেন, নিজের কন্টেন্ট করে করবেন, মিউজিকই দিবেন না, এটা আশা করি। 10-15 জন আসছেন, সবাইকে শুভেচ্ছা। দেখি আজকে আর আমি কোনো খবর টবরই করতে পারিনি, পারলে আপনাদের সাথে শেয়ার হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আর যুদ্ধ তো খবর জানেন, এটা হইতেছেই। এই যুদ্ধ ইরানও ছাড়তেছে না, ইরানও ই করতেছে, কিছু ই করতে গেছি, মনটা খারাপ হয়েছে, কিছু দেখছিলাম, তারপর শুনে কয়েকটা খবর শুনে শেষ করে আমার দেশের কথা ই করছিলাম। যমুনা টিভিতে একটা দেখলাম যে গোপনে ব্যালট চায় এনসিপি হাসনাত, যে এরা বড় বড় ই কাউরে ছাড়বেন সত্যি বলে যে মৃত্যুর আগ পর্যন্ত। তারপর 5ই আগস্টের ছুটি ফারুক হিসাবে একটু দেখায়। এরা হলো বড় বাংলাদেশের, এদের কন্ট্রোলে এগুলো চলে, আমি একদম 100% শিওর। এগুলোকে যারা আছে ভালো সাথে কি এক ইয়ার সাহিত্যিক সাংস্কৃতিক সুচিল। যাক, আমার দেশে আরো কিছু করছে ইন্ডিয়া এবং আওয়ামী লীগ হলো ডক্টর ইউনূস দ্রুত পদত্যাগ চায় না, দ্রুত পতন চায়, কথাটা সুন্দর না, দ্রুত তার মানে সময় শেষ হয়ে যায়। কারণ এখন তো আমরা তাকে ছাড়তেছি না, কোনো ইয়ে নেই, এবার করছে, যাই করছে, হাসিনা টুক করে ঢুকতে চায়, সমর্থন হয়েছে ইশরাক। তারপর ইরানের হামলায় ফাত্তার হামলায় পাত্তা পাচ্ছে না ইসরায়েলি আয়রন ডোম ড্রোন। ফাত্তা শব্দের অর্থ বিজয়, এই জন্য বিজয় মানে ফাত্তা একটা আরবি না ফার্সি শব্দ জানি না, ফার্সি হতে পারে, যেটা ইরানে চলে। তো ফাত্তা শব্দের অর্থ বিজয়, ওটা দেয় মানে ওটার কাছে কিছু পাত্তা পাইতেছে না। তো আমরা দোয়া করি ইরান বিজয়ের পথে বিজয় হবে, ইসরায়েল যেন করে দেয়। এই যে আমরা যদি ইসরায়েল আমেরিকার পক্ষ নিতাম না, আমাদের এত দোষ গুটা বাইর করতো না, ঠিক আছে? যে না নারী কি যেন একটা কথা আছে না, নারী তোমার চলন বাঁকা, দেখতে নারী তোমার চলন বাঁকা, মানে খালি দোষ ধরে। আরে একটু তো বাঁকা সবাই হাঁটে, নারী হয়তো একটু বাঁকা বেশি বাঁকা হাঁটবে, নারী তোমার চলন বাঁকা বলে এটিতে আটকায়। তো আমাদের যুদ্ধ চলবে, এর মধ্যেও মানুষ করে হবে, হয়তো অনেক ভিডিও কাটবো। একটা চরম শিক্ষা হয়েছে, আর বুঝলাম ইউটিউব যে তোমরা শুভঙ্করের ফাঁকি, মুসলিম কমিউনিটিতে ইবাদত বন্দিগি এইসব সামাজিকতা বাদ সারাক্ষণ মাথাটার মধ্যে এই নানা রকম যে ফানি টানি করে না, ওগুলো কিন্তু বহুত আবাগায়া যায়। ওগুলো তো কারো ই লাগে না, ওগুলো তো আজরাতে ফানি তো করতেই পারে, বিনোদন দরকার আছে, নাটকে তো ফানি করে। এই নাটক কত মানে ওটাও রেকর্ড ট্রেন্ড, আপনি হ্যাশট্যাগ গুলোর একই দিবেন। যেমন কথা হলো আসিফ আকবরের একটা গান, আসিফ আকবরের একটা কথা, হ্যাশট্যাগ আমি বারবার দিতেই পারি, এটা রিকন্টেন্ট দিলে হবে, মানে দেখা যায় ওগুলো সব খালি করে দিতে হবে। মানে আরো কিছু আছে, আমেরিকার কিছু ভাই আছে হেভি পোস্টপাস, গার্লফ্রেন্ড নিয়ে চলে, নামটা মেনশন করলাম না, খুবই পোস্টপাস, এরা ফর্মে আছে, আপারও আছে, আপা ছেলে মেয়ে বড় হয়ে গেছে এখনো ই কমে না, যেগুলা কিছু ফিডব্যাক দিচ্ছে এগুলো আমি পাইছি। আর এরা আছে, আপনি কন্টেন্ট ভাই আপনারা তো জেলাস কিসের, আপনারটা তোই করতেছেন, কোনোদিন তো হেল্প করেন না, পরে পরে বাগড়া দিতে হয় একদম।
তো যাক, এর মধ্যে বেঁচে থাকা, আল্লাহ তো কারো থামায় রাখেন। আমি আশা করবো ইনশাল্লাহ এই চ্যানেলও আগাবে আস্তে ধীরে, এবং আমার ইনশাল্লাহ টাকা আমি টাকাই করার পরে আমি নামবো। আমি আজ আর কোনো ঘুরবো না ইউটিউবে এসব এই ব্লগ করা। এই দুইবার কারেন্টও খুব, আজকে 2 দিন ধরে আবার বলছি না কারেন্টের প্রশংসা করছি, আজকে সারা রাত কয়েকবার কারেন্ট গেছে, এরকমই করে, মানে তারিফ করলে এরা ইয়ে যায়, ফর্মেটটা যায়। তো ওই যে এমবি কিনতে হয়েছে, গতবার কোনো এমবি রয়ে গেছে, তারপর কিনতে হয়েছে, এই যে বাড়তি কিছু টাকা গেল, পরিশ্রম সময় তো যাচ্ছে। তো যাক, দখলে হলো ওই যে যারা আছে যে কোনো দেশের গভর্নমেন্ট পর্যায়ে IT সেকশনের ওস্তাদরা, এরা আর আছে ওই যে স্টাররা, তারকারা, হ্যাঁ, যারা একদম বিশেষ করে ইন্ডিয়ার সাথে যাদের সুসম্পর্ক, ইন্ডিয়া মানে ইসরায়েল আমেরিকার সাথে যাদের সুসম্পর্ক, তাদেরকেও ঠেকাতে পারে না, তারা ধুমায় টাকা ইংল্যান্ডেও দেখা যাচ্ছে। হ্যাঁ, এরা অবশ্য এক কন্টেন্টই অনেক সুন্দরী করে অল্প অল্প করে খুব দ্রুত এদের মধ্যে মাসে মাসে ভালোই টাকা, জেলাস করি, তো আমগোটা কেন আটকায়? এরাও তো দেখি মিউজিক ইউজ করে, এরাও তো একই হ্যাশট্যাগ দেয়, আর সব ফ্রি কন্টেন্ট আর ইউজ খালি আমাদের কায়দার জন্য। যাক, দেখি কোথায় মানে কোথায় যায়। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। নির্বাচন খুব কাছাকাছি, দেশের যাই পরিস্থিতি, আমরা এসব নিয়ে খুব কথাই দরকার নেই, আমি বন্ধ করেছি পলিটিক্যাল একটু সামাজিক জন্য হিসাবে বলি টলি, মিউজিক কপিরাইট দেখে দিই, এত ভেজালের পালা আমি ভাই। তো ধন্যবাদ সবাই যারা জানিয়েছেন, ধন্যবাদ, ভালো থাকবেন, এই এক্সপিরিয়েন্স হবেন, আপনাদের কেউ যদি ব্লগার থাকেন শেয়ার হবেন, আপনাদের এইগুলো আমরা ইনশাল্লাহ করবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই যা আসছেন ধন্যবাদ, যা আসছেন আমি যেতে হবে, ভালো লাগতেছে না আসলে, মাফ করবেন। যারা আসছেন সবাইকে শুভেচ্ছা, যেতে হবে, মুড নষ্ট হয়ে গেছে ভাই, আবার মন টন ভালো হলে খবর নিয়ে আসবে, সেটা কানেক্ট। আমি চাইছিলাম যে কি বলে চাইছিলাম যে এটা তো নাগাল পায়, আমি ভাবছি নাগাল পাবো না। চাইছিলাম যে এই কোথাও দূরে কোনো গ্রামীণ প্রকৃতি নিয়ে ব্লগ করবো, টাকা ছাড়া আমি এক পয়সা দেবো না। ইউটিউবে যেমন ফাউল কম না, আমিও কম ফাউল না। এটা ই করছো, যে কোনো দেশে এটার একটা বুথ করা উচিত, ই করা উচিত, <clears throat> যেগুলো তাদের নিজের ভাষায় ব্যক্ত, ভাই আমার এই কী সমস্যা, তারা কিছু টাকা নিল প্রয়োজন, এরা একটা চেক দিল যে এই কন্টেন্টগুলো আপনার সমস্যা, এগুলো কাটেন বা এডিট করেন। হ্যাঁ, একটা ঈদে অবশ্য মাসকে মাস ঘুরায়, একটা ঈদে 3 মাস লম্বা দিচ্ছে, এই যে একটা রিভিউ দিচ্ছি 14 দিন বসে থাকতে হবে, তারপর আবার ওই যে 3 মাস 3 মাস করে একটা বছর খাইলো আমার। এত ভিডিও করছে আমি প্রায় সেদিন আমি প্রায় কত 1.25 মিলিয়ন, 1.25 মিলিয়ন আমি ভিডিও, 1.25 মিলিয়ন না সরি সোয়া তো 1 লাখ, প্রায় 1.5 লক্ষ ভিউ করছে। এর আগে কয়েক মিলিয়ন খানিক ভিডিও, 3 মিলিয়নের মতো নানা রকম ভিউ, কতগুলো শর্ট ভিডিও এসেছে, কিন্তু মিউজিক দিয়ে সব আমি কেটে দিয়েছি, তারপরে আগে হয় না, তামসা এই করে। তো বন্ধুরা যারা করবেন বুঝে শুনে করবেন, এটাই বলার ছিল। আল্লাহ হাফেজ, মাফ করবেন আজকে আর ভালো লাগতেছে না, আসলে অসুস্থ হয়ে গেছি সবাই। ধন্যবাদ সবাইকে।